বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি হাসপাতাল থেকে। দর্শক, আমাদের যে রুগী সৌদি প্রবাসী, সৌদি প্রবাসীদের এখন চিকিৎসার ব্যথা বেদনার একমাত্র নির্ভরযোগ্য স্থান কি?
জি আসছি।
ডিপিআরসি হাসপাতাল। এটা হচ্ছে সৌদিতে। তো আমার এই যে ভাই মোশাররফ সাহেব, উনি ব্রাহ্মণবাড়িয়ার রুগী, সৌদি আরব দীর্ঘ বছর ধরে থাকে, 30 বছর।
জি, 30 বছর আছি।
এই যে রেমিটেন্স পাঠাইছে লক্ষ লক্ষ টাকা আপনাদের জন্য, এই দেশের মানুষের জন্য, কিন্তু এদের চিন্তা কেউ করে না, না পরিবারের লোকজন করছে, না দেশের লোকজন করছে, শুধু হয়রানি। কথা ঠিক নেই?
জি স্যার,
হয়রানি, হয়রানি এয়ারপোর্টে বন্ধ করতে হইব, না হলে কিন্তু আমি প্রবাসীদের নিয়ে আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। আমার এই ভাই দীর্ঘ
আমি ব্যথাটা নিয়ে আসলে 9 বছর যাবত আমি কষ্ট করতেছি, 19 সাল থেকে।
9 বছর এবং
কিন্তু আমি অর্থনৈতিক ডাক্তার কমপক্ষে 5 জন থেকে 6 জন পাল্টাইছি।
আচ্ছা,
এরপরে ফিজিওথেরাপি দিছি মোহাম্মদপুরে, কোনো কাজ হয় নাই।
হুম হুম
এবার এসে ও ধানমন্ডিতে ডাক্তার দেখাইছি, তারপরে ব্রাহ্মণবাড়িয়াতে দেখাইছি।
হুম হুম
লাস্টে 9 তারিখে আপনার একটা ভিডিও নাগরিক টিভি দেখছি।
হুম হুম
আমি 9 তারিখে সিরিয়াল নিছি, 10 তারিখে আসছি। আমি এমআরআই ভুলে আনছিলাম না, হলাই দিয়েছি। আপনি বলছেন যে এমআরআই নিয়ে আসো।
হুম
এবার আনার পর থেকে আমি 11 তারিখে ভর্তি হচ্ছি। আলহামদুলিল্লাহ আজকে আছে দুদিন, তাতে আমি মনে করেন বললেন 95% পরিবর্তন হওয়া।
হুম জিরো জিরো হয়ে গেছে।
জি স্যার,
আচ্ছা, এখন ঘটনা হয়েছে ওস্তাদের মার কি শেষ রাই, এটা হচ্ছে কথা।
স্যার স্যার
তো এখন আমার এই রুগীর অনেকবার পিআরপিও দিছে, পিআরপি থেরাপি আমাদের এখানেও দেই আমরা, না দিছি না?
জি স্যার, জি জি দিছেন।
আগের পিআরপি তো কোনো কাজ হয়েছিল?
আগের বেড়াতে টাকা তো বেশি নিছে স্যার।
এত কথা কইেন না, অন্যদের বদনাম আমরা করতে চাই না। আমরা পিআরপি তে অনেক টাকা কম নেই নাকি অন্য জায়গার থেকে কম তো?
জি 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 অবশ্যই অবশ্যই, অর্ধেক,
শুক্রিয়া আল্লাহর কাছে যে রুগী যে নিজের মুখে কথাটা বলে, যেটা সত্য এটাই প্রকাশ করে। কারো বদনাম আমরা করতে রাজি না, যে যার মতো টাকা নিতে পারে তার ব্যক্তিগত ব্যাপার, সে সেন্টার ডাক্তার সে জায়গায় আমরা যাইতেছেন। কিন্তু আমরাও পিআরপি দিছি, আমরা কয়বার দিছি?
দুইবার স্যার।
দুইবার। আমগো পিআরপি তে রেজাল্ট আইয়ে না, না আইয়ে নাই?
আইসা ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ, রুগী এখন ভালো, ব্যায়াম করবে, ভালো থাকবে। অপপ্রচার রোধ করুন, ডিপিআরসি তে চিকিৎসার জন্য আসুন নাকি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই। আর মন থেকে আপনার জন্য দোয়া করি স্যার, যে আপনার নেক হায়াত আল্লাহ দান করুক আর মানুষকে সেবা দেওয়ার সুযোগ দিক আল্লাহ।
যে দোয়া চাই আমাদের যে রুগীরা, আমিন আমিন। আমার রুগীর মুখের কথা আল্লাহ পাক কবুল করেন এবং আমার রুগীকে আজীবন সুস্থ রাখুন।
আমিন।
আর কোনো সমস্যা হলে পুরাতন রুগীরা ডিপিআরসি তে চলে আসবেন, কাউরে পাঠাবেন আমার কাছে, আমি কথা বলবো, সমস্যা হইতে পারে নাকি চলাফেরা, কিন্তু উনি ঘুরছে ভালোই হয় না এক।
জি স্যার, অনেক রোগী আছে, 9-5 বছর ধরে ঘুরতেছি।
আচ্ছা, এখন ভালো আলহামদুলিল্লাহ। তো ভালো হওয়াটা আগে জরুরি, তারপরে অবশ্যই আল্লাহ পাক ভালো রাখবে, যেহেতু ভালো হয়েছে ভালো থাকবে, নিয়ম মাফিক চলতে হবে। আর যারা টেলারিং কাজ করেন আপনারা মাঝে মাঝে সাঁতার কাটবেন, হাঁটবেন। যেমন আমার এই রুগী টেলারিং কাজ করে, এটা একটা প্রবলেম, সামনে ঝুঁকে ঝুঁকে করলে ঘাড় টার এগুলি প্রবলেম হয়ে যায়।
জি স্যার,
আর মাঝে মাঝে হাঁটতে হইব, মোবাইল ফোন কম চালাইতে হইব। সবাই ভালো থাকবেন, রুগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি আজ 19 সাল থেকে, আর 2019 থেকে ফ্রোজেন শোল্ডারে ভুগতেছি। আমি অর্থোপেডিক ডাক্তার এই পর্যন্ত 5 জন পাল্টাইছি। তারপরে আকুপাঞ্চার করছি, ফিজিওথেরাপি দিছি, কোনো হানে কোনো কাজ পাই নাই। আমি আসার পরে আমি ডিসেম্বরের 17 তারিখে ছুটিতে আসছি। তারপর ধানমন্ডিতে এক ডাক্তার দেখাইছি, অর্থোপেডিক ডাক্তার, ওখানে অনেক টাকা খরচ করছি, কোনো কাজে আসে নাই। তারপরে 9 তারিখে স্যারের একটা ভিডিও দেখছি, ভিডিও দেখার পরে আমি 10 তারিখে বুকিং দিছি সিট। তারপরে আমি আসছি, দেখাইছি, পরে 11 তারিখ থেকে ভর্তি হয়েছি। আজ প্রায় 15 দিন চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি প্রায় 90% সুস্থ। আমার নাম মোশাররফ হোসেন, আমি সৌদি প্রবাসী। আমি আজ 1995 থেকে আছি, এখন পর্যন্ত রোলিং। বয়স আমার 54। আমি টেইলারের কাজ করি, পেশাগতভাবে আমি একজন টেইলার। মূলত সমস্যা হলো আমার এই যে ফ্রোজেন শোল্ডার, যা আজকে 2019 থেকে 5 বছর। আমি রাত্রে ঘুমাইতে খুব কষ্ট হতো, কাজ করতাম অনেক কষ্টে, কিন্তু ঘুম হতো না আমার। 5 বছর যাবত আমি ঘুমাইতে পারি না রাত্রে, 2-1 ঘন্টা ঘুম হয়, তারপরে আর ঘুম আসে না, ব্যথার যন্ত্রণা কন্টিনিউ 24 ঘন্টা ব্যথা ছিল আমার। এই বাম হাতে আমি 1 কিলো ওজন উড়াইতে পারতাম না, এখন তো আল্লাহর রহমতে ওজন উড়াইতে পারতেছি। আমার যে থেরাপি ছিল আন্তরিকতার সাথে আমার অনেক সেবা দিছে। আমি সৌদি আরব সহকারে এই দেশ পর্যন্ত 8 জন ডাক্তার বদলেছি। ওরা পিআরপি করছে, থেরাপি দিছে, তারপরে ওষুধ দিছে বস্তায় বস্তায়, মানে অর্থোপেডিক ডাক্তার যারা ওষুধ দিছে, ওষুধে কোনো কাজে আসে না আমার। পিআরপি এই পর্যন্ত 4 বার করাইছি, কোনো কাজে আসে নাই। সৌদি আরবে ইঞ্জেকশন দিছে, এক সপ্তাহ ভালো হয়েছি, আবার ফির আগের মতনই হয়ে গেছে। মনে মনে ভাবতাম ওইটাই যে হয়তো আমার এই ব্যথা নিয়ে কবরে যেতে হবে, কিন্তু হঠাৎ করে আমি আপনাদের স্যারের শফিউল্লাহ স্যার প্রধান স্যারের ভিডিও একটা দেখলাম 9 তারিখে ইয়াতে নাগরিক টিভির, ওইটা দেখার পরে আমার একটু ভরসা হইলো। আমি ওখানে ফোন দিয়ে সিরিয়াল নাম্বার নিয়ে 10 তারিখে আমি ব্রাহ্মণবাড়িয়াতে ঢাকা আসছি। আসার পরে স্যারের দেখানোর পরে স্যারে বলছে যে এমআরআই দরকার। পরে আমি আবার পরের দিন ঢাকা ব্রাহ্মণবাড়িয়া চলে গেছি, ওখান থেকে এমআরআই নিয়ে আসছি। আনার পরে 11 তারিখে স্যারের দেখানোর পরে স্যার বলছে যে আপনাকে ভর্তি হতে হবে 10-12 দিনের জন্য। তাহলে তো স্যার আমি ছুটিতে আসছি, সৌদি আরব চলে যাবো 27 তারিখ সকালবেলা। বলতে আপনি ভর্তি হয়ে যান। আমি সাথে সাথে ভর্তি হয়েছি। তারপর আজকে 14 দিন ট্রিটমেন্ট নিলাম। আমি মনে করেন বলে 100-র ভিতরে আমি 90% সুস্থতা ফিল করতেছি। এখন আমি সবকিছু পারি ইনশাল্লাহ, ব্যথা নাই, রাতে ঘুমো হয়। আর আপনাদের যারা স্টাফ আছে না, সবাই আন্তরিকতার সাথে সেবা দেয় মানুষকে, বুঝছেন? আর স্যারের তো তুলনাই নাই। আমি আগে এমনি নিতে পারতাম না, পিছনে হাত নিতে পারতাম না, পিছনে হাত নিতে পারতাম না, অন্ত প্রায় অনেকটাই যায় আমার।
নিচে উঠাতে পারি, উপরে উঠাতে পারি না। নার্স সেবা জানে সবাই ভালো, প্রায় প্রতিদিনই 4 বেলা করে নার্সেরা যায়, সবকিছু টেস্ট করে এবং আন্তরিকতার সাথে সুন্দর ব্যবহার করে সবাই। আপনাদের ব্যবহারে আসলে আল্লাহর রহমতে আমি সন্তুষ্ট। আশা করি যদি আবার ফির ছুটিতে আসি কয়েক মাস পরে আবার আমি স্যারের দেখাইতে আসবো ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আপনারা দীর্ঘজীবী হন এবং এইভাবেই সবাইকে সেবাদান করুন, আল্লাহর কাছে ওইটা কামনা করি। আমার জানা মতে অনেক রোগী আছে, যদি আমি চলে যাই অনেক রোগী আমার ভালো হওয়ার খবর পাই আসবে, এবং যারা দূর অন্যখানে কোনো ভালো চিকিৎসা পান নাই স্যারের কাছে আসেন, ইনশাআল্লাহ 100% ভালো হওয়ার চিন্তা ভাবনা আসতে পারেন আপনারা। জি, আমি আল্লাহর রহমতে যা সুস্থ হয়েছি, যদি ব্যথাটা আর ফিরে না আসে সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও সবার মঙ্গল কামনা করি এবং আল্লাহর রহমতে যারা এই হসপিটাল যারাই ভর্তি আছেন সবাই সুস্থ হয়ে বাড়িতে ফিরুক, ওটাই আল্লাহর কাছে আমি কামনা করি। আর আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর রহমতে ফির প্রবাসে দিয়ে সুস্থভাবে কাজ কাম করতে পারি। সবাইকে ধন্যবাদ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।